ছোট শহরের টিনের চায়ের দোকানে তিন বন্ধু বসে ভবিষ্যতের স্বপ্ন নিয়ে কথা বলছে। চায়ের কাপে ধোঁয়া উঠছে আর তাদের চোখে উজ্জ্বল আশা। পরের দিন তারা কাজের খোঁজে শহরে যায়। আরিফ খাবার ডেলিভারি করে, রুবেল দোকানে কাজ নেয় আর সোহেল মোবাইল সার্ভিস শেখে। ক্লান্ত হলেও চোখে স্বপ্নের ছোঁয়া রয়ে যায়। রাতের আড্ডায় তিন বন্ধু আবার একসাথী। তারা চায়ের কাপে গল্পে বলে, আমরা কিছু নিজেরা করব। এই কথাতেই শুরু হয় ড্রিম স্টোরের যাত্রা। আরিফ ফেসবুকে পেজ খোলে, রুবেল পণ্য আনে, সোহেল ছবি তোলে। তাদের চোখে উচ্ছ্বাস, বিশ্বাস আর ভালোবাসা। প্রথম মাসে কোনো অর্ডার আসে না। তিন বন্ধু হতাশ, কিন্তু হাল ছাড়ে না। তারা শেখে, চেষ্টা ছাড়া সফলতা অসম্ভব। একদিন ফোনে নোটিফিকেশন আসে, অর্ডার রিসিভড। তিনজন আনন্দে চিৎকার করে ওঠে। স্বপ্নের প্রথম আলো এসে যায় তাদের জীবনে। গ্রাহক পণ্য পেয়ে হাসি মুখে রিভিউ দেয়। তিন বন্ধু একসাথে ল্যাপটপে সেই রিভিউ দেখে গর্বে হাসে। তাদের শ্রম ফল দিতে শুরু করেছে। তারা সিদ্ধান্ত নেয়, এবার ওয়েবসাইট বানাবে। রাতভর কাজ করে নতুন পরিকল্পনা আঁকে। তাদের একতা যেন তাদের শক্তি। 6 মাস পর তাদের ওয়েবসাইট জনপ্রিয় হয়। পত্রিকায় ছাপা হয়, তিন তরুণের অনলাইন বিজয়। তিনজনই চোখে বিশ্বাসহীন আনন্দে তাকিয়ে থাকে। তিন বন্ধু ফিরে আসে সেই পুরনো চায়ের দোকানে, যেখানে সব শুরু হয়েছিল। সূর্যাস্তের আলোয় তারা চা খায়, হাসে আর বলে, আমরা একসাথে থাকলে অসম্ভব কিছুই।